আসসালামু আলাইকুম, Promi Babu কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম অথেন্টিক মজাদার কাচ্ছি বিরিয়ানি রেসিপি। কিভাবে আপনারা ঘরে মজাদার এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করতে পারেন, অথেন্টিক একদম রেস্টুরেন্টের স্বাদ কিভাবে বাসায় আপনারা তৈরি করতে পারেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখেন মাংস রাইসটা যেমন ঝরঝরে ও সুন্দর, এর মধ্যে আলুটাও সফট ও মাংসটাও খুবই জুসি। ঠিক এভাবে যদি আপনারা তৈরি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে কাচ্চি নিয়েছি, প্রায় দু কেজির মতো কাচ্চি মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিয়েছি রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি প্যাকেটের যে কাচ্চি বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটি এখানে আমি অর্ধেক পরিমাণে দিয়ে দিব। এরপর আমি আরও দিয়ে দিচ্ছি টমেটোর কেচাপ। এখানে আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ টমেটোর কেচাপটা দিয়েছি। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা আসলে স্কিপ হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি অবশ্যই কেওড়ার জলটা দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রাঁধুনি গরম মশলা। দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে প্রায় এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি এখানে একটা কাচির জন্য জাফরানের একটা মিশ্রণ তৈরি করব। এখানে আমি প্রায় এক কাপের মতো গরুর দুধ নিয়েছি, এগুলোকে জাল দিয়ে এরপর আমি এখানে এক কাপের মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি, আরও দিয়ে দিয়েছি জাফরান। দিয়ে ভালোভাবে নেড়ে মিশ্রণটা রেখে দিয়েছি। এরপর আমি কাচিটাকে প্রায় দুই মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো আষ্টে ভাব না থাকে বা ব্যাড স্মেল না আসতে পারে, এই জন্য। এরপরে চুলোয় আমি একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও কিছু গরম মশলা যেমন দারুচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, স্টার ফল ইত্যাদি। এগুলাকে দিয়ে আমি চালগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এখন এবং কিছুক্ষণ ভিজিয়েও রেখেছিলাম। তারপর আমি সম্পূর্ণ চালগুলোকে পাত্রে দিয়ে দিচ্ছি। চালগুলো সিদ্ধ হতে হতে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ও আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আলুটাকে ফ্রাই করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে লবণ ও জর্দার রং দিয়ে ভালোভাবে মেখে চুলায় একটা পাইপেন বসিয়ে এর মধ্যে তেল গরম করে আমি আলুগুলোকে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিচ্ছি। যখন এই পর্যায়ে ব্রাউন কালার চলে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে। এরপর আমি কষানো মাংসটার উপরে দিয়ে দিব যে এখন আমি কাচ্চি বিরিয়ানির কাচিটাই রেডি করে নিচ্ছি। এর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি পাউডার দুধের গুঁড়ো দু টেবিল চামচ, দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো দু টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা কিছু পরিমাণে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু বোখারা। অবশ্যই আলু বোখারাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলু বোখারাটাই কাচির টেস্টটা দ্বিগুণ তৈরি করে ফেলে। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা ও আলু ফ্রাই করার যে অবশিষ্ট তেল, প্রায় এক কাপ থেকে বেশি তেল বেঁচে গিয়েছিল, সেগুলো আমি কাচিতে দিয়ে দিচ্ছি। এরপর আমি প্রায় সিক্সটি পারসেন্ট সিদ্ধ হওয়া চালগুলোকে আমি কাচির উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে এক ধাপ ছড়িয়ে দেওয়ার পরে এর উপর আমি আরও দিয়ে দিচ্ছি আলুগুলোকে, কেটে ভেজে রাখা আলুগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি কাচির মশলা, দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুধের গুঁড়ো। পাউডার দুধের গুঁড়োটা দিয়ে আমি আবার একটু সাজিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও চালগুলোকে দিয়ে আবারও আরেক লেয়ার তৈরি করে নিচ্ছি। এভাবে আমি চালের দুই লেয়ার তৈরি করে এর উপরে আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এগুলাকে ভালোভাবে দিয়ে এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি আলু বোখারা। প্রায় এখানে আমি একশো গ্রামের মতো আলু বোখারাটা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এখানে আমি দুধ জাফরানটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা ঘিও দিতে পারেন। এখানে আমি একটু সুঘ্রাণ হওয়ার জন্য আতর ইউজ করছি। এরপর আমি আটার একটা খামির তৈরি করে নিয়েছি এবং ঢাকনিটা দিয়ে আটার খামিরটা দিয়ে ঢেকে রেখেছি এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আমি ভেপে তৈরি করে নিয়েছি। দেখেন ঢাকনিটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর একটা স্মেলটাও অনেক দারুণ আসছে। এভাবে যদি আপনারা বাসায় তৈরি করতে পারেন ইনশাআল্লাহ ছোট থেকে বড় সবার ভালো লাগবে। এবং আমার ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভাবে খুবই মজাদার উপর আপনার বাসায় তৈরি করে নেবেন। আল্লাহ হাফেজ।